আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Kdisha Vlogs-এ। বেশি কিছু না, এখন এই রাত্রেবেলা আমি সবার ঘুম হারাম করে দেওয়ার জন্য একটা রেসিপি নিয়ে আসছি, কাঁচা তেঁতুল মাখা। তো আমি ফার্স্টে এখানে কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি আর লেবু নিয়েছি, এটা সুগন্ধি লেবু, আর একটা ঝাল ঝাল বোম্বাই মরিচ, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর প্রায় এক চামচের একটু কম হচ্ছে চিনি নিয়ে নিয়েছি এখানে। এরপর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। মানে এই মশলাগুলা যখন একসাথে জাস্ট মাখানো হবে, এমন এক স্মেল বেরোইছে। তো আমি এখানে তেঁতুলটা ফার্স্টে ছিলে নিয়েছি, কিন্তু কাঁচা তেঁতুল মানে হালকা পাকা পাকা মানে তেঁতুলটা ধরছে। এ পর্যায়ে হচ্ছে সব কিছু একদম খুব ভালো করে মাখাতে হবে। তো আমি তেঁতুল থেকে তেঁতুলের আটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। এখানে তেঁতুলের আটিগুলো মানে কাঁচা পাকা সবগুলো একদম পাকানো, সবগুলো কাঁচা না। অলরেডি ভয়েস ওভার দেওয়ার সময় আমার জিভে পানি চলে আসছে। তো এখানে আসলে খুব ভালো করে একদম ম্যাশ করে মাখা নিতে হবে। দেন রেডি হয়ে গেল কাঁচা তেঁতুলের মাখনি। আমি আর সত্যি কথা বলতে পারতেছি না। তো আমার ভিডিও দেখে যদি কারোর লোভ লাগে প্লিজ আমাকে ক্ষমা করে দেন। I am sorry এই রাত্রেবেলা এই ভিডিও আপলোড করার জন্য। তো সবাই ভালো থাকবেন আর বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমার কাছে তো অনেক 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 বেশি মজা লাগছে, অনেক বছর পর গ্রামের এই খাবারটা খাইছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।